আমরা set অধ্যায়ের অঙ্ক করছিলাম, আজকে আমরা করব হচ্ছে ডি মর্গানের পূরক সেটের সূত্রানুসারে প্রমাণ। গত পর্বে আমরা এই অঙ্কটি করেছিলাম 1 নম্বর, আজকে আমরা 3 নম্বর এবং 4 নম্বর অঙ্ক দুটি প্রমাণ করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আমাদের অঙ্কটি ছিল এরকম: A minus B union C, B union C equal to A minus B intersection A minus C। তো এখন এটা প্রমাণ করতে গেলে আমাদের যেটা করতে হবে, উভয়কে উভয়ের উপসেট প্রমাণ করতে হবে। প্রথমে দুটি ফলাফল প্রমাণ করতে হবে, একটা হচ্ছে এইটা থেকে এইটা, আবার এইটার উপসেট এটা প্রমাণ করতে হবে। সো আমরা একটু এখানে লিখে নেব, প্রমাণ করতে হলে উভয়কে উভয়ের উপসেট প্রমাণ করতে হবে, উপসেট প্রমাণ করতে হবে। অর্থাৎ উপসেটটা কি, যদি আমরা একটু দেখি এখান থেকে, সেটি হলো A minus B union C, তার উপসেট হচ্ছে A minus B intersection A minus C। আচ্ছা, এখানে ইন্টারসেকশন হবে কিনা আমি একটু দেখে আসি। তাইলে আমাদের এখানে intersection, okay fine, intersection A minus C। আবার এইটার উপসেট এইটা, আবার এইটার উপসেট এইটা। সো আমরা এবার লিখবো হচ্ছে A minus B intersection A minus C, তার উপসেট হবে হচ্ছে A minus B union C. এটাই প্রমাণ করাই যথেষ্ট হবে। তাহলে আমরা এবার এক নাম্বারটা প্রমাণ করার চেষ্টা করি। এটা প্রথমে লিখব মনে করি বা ধরি A minus B union C এর একটি সাধারণ উপাদান হলো x। আমরা এর একটা সাধারণ উপাদান x ধরে নিলাম, তার মানে কি দাঁড়ালো, x belongs to A minus B union C লিখতে পারি। Implies that x belongs to A। এই মাইনাসের জন্য আমরা যেটা করব, মাইনাসের জন্য লিখব একটা এবং, এটা কিন্তু মনে রাখতে হবে, মাইনাসের জন্য একটা এবং লিখব এবং পরেরটা not belongs to লিখব, x not belongs to B union C। বিষয়টা কি, মাইনাসের জন্য একটা এবং হবে এবং মাইনাসের পরে যেটা হবে সেটা not belongs to হবে, অর্থাৎ এক্স এর উপাদান হবে না। তার মানে এখানে মাইনাস অর্থ হচ্ছে এ এর উপাদান থেকে এই বি ইউনিয়ন সির উপাদানটা বাদ যাবে, তো সেজন্য এইটা কিন্তু এক্স এর উপাদান না। তো যাই হোক, আমরা এখানে জাস্ট মুখস্থ নিয়মে লিখবো, সেটা হচ্ছে মাইনাসের জন্য একটা এবং লিখবো এবং এর পরের যে উপাদানটা থাকবে সেটিকে আমরা এক্স not belongs to লিখবো। আমরা যদি আরেকবার একটু লিখি, এখানে দেখুন x not belongs to A এবং x not belongs to B। এই ইউনিয়ন মানে কি, অথবা, কিন্তু যেহেতু এর আগে not belongs to আছে তাই এখানে অথবা না বসে হবে হচ্ছে এবং, এবং x not belongs to C। তো এই হচ্ছে বিষয়। আমরা এটাকে ব্র্যাকেটে রেখে দেই, সবগুলো এবং এবং অথবাতে রূপান্তর করে নিলাম। এবার আমরা যেটা করব, আমাদের প্রমাণের দিকে একটু তাকাই, a minus b এবং a minus c তৈরি করতে হবে। তার মানে এবার আমাদের যেটা করতে হবে, এই x minus এটা দিয়ে দুটোর সাথেই গুণ করতে হবে। তো প্রথমে a দিয়ে যদি বির সঙ্গে গুণ করি কি আসবে, x belongs to a এবং x not belongs to b, আর এই এবংটা মাঝখানে রেখে দিলাম এবং আকারে, এবং x not belongs to A এবং X not belongs to C, মানে x belongs to A R x not belongs to C। তার মানে প্রথমে এটা দিয়ে এটার সাথে গুণ করলাম, তাহলে হয়ে গেল x belongs to এ এবং x not belongs to B। এই এবংটাকে এবং এর জায়গায় রেখে দিলাম। এখানে x not belongs to সির সাথে যখন এ গুণ করব তখন হয়ে যাবে x belongs to এ এবং x not belongs to C। এবার আমাদের কাজ হবে পূর্বের অবস্থায় ফিরে যাওয়া। তো এটা পূর্বের অবস্থায় ফিরে যেতে গেলে কি করব, x belongs to A minus B। Minus B কেন হবে? মাইনাস বি এটা এজন্য হবে, মাইনাসের জন্য একটা এবং পরেরটা যদি not belongs to থাকে তাহলে আমরা এখানে এক্সটা কমন নিতে গেলে এ মাইনাস বি দিতে পারি। অর্থাৎ এটাকে যদি আমি আগের অবস্থায় ফিরে যেতে চাই তাহলে হবে কি x belongs to A, A মাইনাসের জন্য একটা এবং আর পরেরটা not belongs to. আচ্ছা, এই জন্য আমরা এ মাইনাস বি সূত্রটা এখানে ব্যবহার করলাম। যেমনটা আমি প্রথমে বলছিলাম মাইনাসের জন্য একটা এবং পরেরটা not belongs to, এবং এই এবংটা আমরা এখানে লিখে দেব এবং x belongs to A minus C। এখানেও একই সূত্র, মাইনাসের জন্য একটা এবং পরেরটা not belongs to. ব্যাস ক্লিয়ার। এবার আমরা যদি দুটোকেই একসাথে করি তাহলে এখানে হবে x belongs to A minus B এবং এই এবং এর জন্য এখানে হবে হচ্ছে একটা ইন্টারসেকশন এ মাইনাস সি। কি দাঁড়ালো? A minus B intersection A minus C। দেখুন এটা থেকে একবার এটা আমরা কিন্তু প্রমাণ করে ফেলেছি। তার মানে আমরা কিন্তু এখন লিখতে পারি অতএব এইটার একটা উপসেট হচ্ছে এক্স, আবার এটার একটা উপসেট এক্স। আমরা কোনো সেটকে একটা আরেকটা সেটের উপসেট তখনই বলতে পারি যখন দুইটা সেটের একটা সাধারণ উপাদান থাকে। যেমনটা আমরা কিন্তু আগের যে প্রথম প্রমাণের যে অঙ্কটা করেছিলাম সেখানে এই জিনিসটা আমি খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম যে একটা সেটের উপসেট আরেকটা সেট আমরা তখনই বলতে পারবো যখন দুটোর একটা সাধারণ উপাদান থাকবে। যেমন এর উপাদান হচ্ছে এক্স, এটা হলো এলিমেন্টস অফ মানে উপাদান সেট, তাহলে এর একটা উপাদান সেট হচ্ছে এখানে এক্স, আবার এর একটা উপাদান সেট হচ্ছে এক্স। সুতরাং এটার উপসেট এইটা আমরা এখন লিখতে পারি। সো আমরা এখন লিখব A minus B union C subset A minus B intersection A minus C. Okay, আমরা ঠিক এবার আমরা পরেরটা করব। এখান থেকে আমরা ঠিক এই যে প্রমাণটা, এই প্রমাণটা করব। এবার লিখব, আবার মনে করি আবার মনে করি A minus B intersection A minus C এর একটি সাধারণ উপাদান হলো y। তার মানে এখানে আমরা লিখতে পারি y belongs to A minus B intersection A minus C implies that y belongs to A minus B। এই ইন্টারসেকশনের পরিবর্তে আমরা লিখব এবার এবং y belongs to A minus C। এবার ভিতরের এই যে মাইনাসগুলো আছে এইগুলোকে আমরা এবং বা অথবা পরিণত করে নেব। তার মানে এখানে y belongs to A মাইনাসের জন্য একটা এবং, আগে সূত্রটা লিখবো আমরা মাইনাসের জন্য একটা এবং, এবং পরেরটা not belongs to, তাহলে y not belongs to B। আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে রাখি এবং এখানে লিখবো হচ্ছে এবং y not belongs to A, এই মাইনাসের জন্য লিখবো আমরা একটা এবং পরেরটা not belongs to, তার মানে y not belongs to C ব্র্যাকেটে রেখে দিলাম এটা ইকুয়াল টু, আমরা এবার উভয় পক্ষ থেকে একটা y minus a, যেহেতু এর মধ্যেও আছে এর মধ্যেও আছে, একটা আমরা কমন নিব, কারণ আমাদের প্রমাণে কি বলছে a minus B union C করতে হবে। সো আমরা এখান থেকে y belongs to A এবং এখানে যদি আমরা কমন নেই তো এখানে এবংটাও আমাদের কমন নিতে হবে এর সঙ্গে, এবং এখানে কি কি থাকবে দেখুন, এখানে থাকবে হচ্ছে y not belongs to B এবং y not belongs to C equal to y belongs to A, এবং এখান থেকে যদি আমরা এটা কমন নেই তাহলে হবে কি y not belongs to B, এই এবং এর জন্য আমরা সাধারণত ইন্টারসেকশন লিখি, তাই না? কিন্তু যেহেতু এর আগে not belongs to আছে, তাই এবং এর পরিবর্তে আমাদের লিখতে হবে union. So A union C. এবার যদি আমরা আগের অবস্থায় ফিরে যেতে চাই তাহলে হবে কি Y belongs to A minus B union C. এখানে মাইনাস কেন ব্যবহার করব? কারণ দেখুন মাইনাসের জন্য একটা এবং পরেরটা not belongs to, পরে একটা বিলংস টু একটা not belongs to, মাঝখানে এবং, সেক্ষেত্রে আমরা মাইনাসটা ব্যবহার করতে পারি। তো এখন দেখুন এইটা আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে। তার মানে এর একটা সাধারণ উপাদান ওয়াই, এরও একটা সাধারণ উপাদান আছে ওয়াই। সো এখন এইটার উপাদান এটা লিখতে পারি আমরা উপসেট। অতএব এখানে আমরা লিখতে পারি এ মাইনাস বি, হ্যাঁ, ইন্টারসেকশন এ মাইনাস সি, তার সাবসেট হচ্ছে A minus B union C. তো এভাবে আমাদের প্রমাণ করতে হবে। আমরা আরেকটু নিচে জায়গা বের করে নেব। আচ্ছা, এখানে আমরা প্রমাণ করতে পারি। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং A minus B union C equal to A minus B intersection A minus C. এটা প্রমাণিত, আমাদের এটাই প্রমাণ করতে বলছে। সো আমরা লিখতে পারি প্রমাণিত। এখন দেখো এই যে বিষয়টা, এই হচ্ছে আমাদের মূল অঙ্ক। এখানে দুইটা জিনিস আমরা এখানে খেয়াল করব। একটা হলো প্রথমত আমাদের যেটা করতে হবে যে এটা থেকে এটা প্রমাণ করতে গেলে উভয়কে উভয়ের উপসেট প্রমাণ করতে হবে। তার মানে এটা থেকে একবার এটা, এটা থেকে একবার এটা, এটা থেকে একবার এটা প্রমাণ করতে হবে। এই জন্য আমরা লিখলাম প্রমাণ করতে হলে উভয়কে উভয়ের উপসেট প্রমাণ করতে হবে, অর্থাৎ A minus B union C subset A minus B intersection B minus A. আবার এ মাইনাস বিটাকে প্রথমে লিখবো, ইন্টারসেকশন এ মাইনাস সি মানে সাবসেট, এটাকে শেষে লিখবো। তো প্রথমে আমরা এটা যদি প্রমাণ করার চেষ্টা করি, তো দেখুন এখানে আমরা প্রথমে এর একটা সাধারণ উপাদান ধরে নিব যে এইটার, তার মানে এটা থেকে তো এটা প্রমাণ করতে হবে, তো এইটার একটা সাধারণ উপাদান ধরে নিলাম এক্স। এবার প্রথম কাজ হবে কি আমাদের সবগুলোকে এবং এবং ইন্টারসেকশন দিয়ে পরিণত করে নেওয়া। তো এই যে মাইনাসটা দেখতে পাচ্ছেন, এই মাইনাসটার অর্থ হচ্ছে একটা এবং পরেরটা not belongs to, এভাবেই আসবে। তো প্রত্যেকটা আমরা এভাবে করব, এক্স বিলংস টু এ এবং x not belongs to B, যেহেতু এর আগে not belongs to আছে তাই ইউনিয়ন মানে হচ্ছে অথবা হওয়ার কথা, কিন্তু এর আগে not belongs to থাকার কারণে এবং হয়ে গেল। জাস্ট প্রত্যেকটা এরকম আমরা এবার এ দিয়ে প্রত্যেকটার সাথে আলাদা আলাদা গুণ করব, গুণ করে আমরা এবার পূর্বের অবস্থায় ফিরে আসব। আর এই নিচেরটা কি, এই যে উপরের যে ফাংশনটা উল্টো করে যদি লিখি তাহলে এইটা আমরা পাবো। এইবার আমরা এখানে লিখতে পারি এইটা সমান এটা প্রমাণিত। জাস্ট এটুকুই। যদি না বুঝতে পারেন বারবার ভিডিওটা দেখেন, পজ করে করে দেখেন, তাহলে আশা করি অঙ্কগুলো বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমরা পরবর্তী প্রমাণটা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ।